আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে বা পানির যেভাবে ঢেউ উঠতেছে, জানি না আল্লাহ পাক এই ঢেউ থামাবে নাকি এই ঢেউ দিয়ে ঘর বাড়ি তলিয়ে যাবে। দুই হাজার বাইশ সালের বন্যার মতো হঠাৎ করে বাড়তেছে। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমরা যেন দুই হাজার বাইশ সালের বন্যার সম্মুখীন না হই। দুই হাজার বাইশ সালের বন্যাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত তা কাটিয়ে উঠতে পারেনি সিলেটের মানুষ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এর নিচে যে মাঠ দেখা যাচ্ছে, গতকালকে ওইদিকে হাঁটাচলা করেছি, ওইদিকে ওই রাস্তা দিয়ে গতকালকে গিয়েছি, কোনো পানি ছিল না, একেবারে এরকম শুকনো ছিল। আজকে ওইখানে পানি আছে প্রায় হাঁটু পর্যন্ত ওই নিচে। সবাই দোয়া করবেন আমাদের সিলেটবাসীর জন্য। তোমারি নামে ওই নীল আকাশে। মাদ্রাসা বন্ধ করে কি আল্লাহ কিতা করে।